হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। আগে একটা মনে কষ্ট ছিল, ইস ইউটিউবে কেন ষাট সেকেন্ডের ভিডিও হয়, হুম আর একটু বাড়ায় দিত। আর এখন ইউটিউবে শর্ট ভিডিও ওইটা হলো তিন মিনিট করে ফেলছে, বড় করে ফেলছে। অথচ আমার এখন আর ওইভাবে করা হয় না। আগে অনেক বড়ই ছিল, ইস ষাট সেকেন্ড কীভাবে এত কম সময় কথা বলবো, কি করব। হুম এটা হলো নতুন আপডেট, অনেক আগেই হয়েছে যে তিন মিনিটের। তো একদিক দিয়ে ভালো হয়েছে, তিন মিনিটের ভিডিও মানে শর্টে চলে যায় এই আর কি। আর এত কথা বাড়াবো না, চলুন আমার সঙ্গে আজকে একটা জিনিস আপনাদের সঙ্গে শেয়ার করবো যাতে আপনাদেরও কাজে আসে। প্রথমে আমার লাগবে একটা এরকম একটা যে কোনো একটা ডিব্বা নিলেই হবে, যার ঘরে যেরকম আছে। আর একটা লাগবে চাকু। চাকুটা গরম হোক, এই ফাঁকে আমি আমরা যারা রান্না করতে বেশি পছন্দ করি তারা এরকম বুদ্ধি বের করি কিভাবে আমাদের কাজগুলি সহজ হয়ে যায়। এই যে ডিব্বাটা নিলাম, নেওয়ার পর এই যে হুম আগে আমি এটা এখন গরম হয়ে গেছে, দেখা যাচ্ছে কিনা বুঝতেছি না, ঠিক করতে হবে। হুম এইবার ঠিক আছে। আর খোঁজাখুঁজির দরকার হয় না, বাস শুধু টান দেব, খুলে নেব, শেষ। আর কেমন হলো আপনারা জানাবেন কমেন্ট করে। তাহলে আজ রাখছি, আপনার সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।